এই যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, স্কিপ করে কেউ চলে যেও না, ভিডিওটা সম্পূর্ণ দেখে যাও। একটা ট্রেন্ডিং একটা হেয়ার স্টাইল আমি করেছি, সেটা তোমাদের সাথে খুব মানে আমার খুব ইচ্ছে হলো যে তোমাদের সাথে শেয়ার করবো, তার জন্য কিন্তু আজকে ভিডিওটা। তো দেখতে পাচ্ছ ফার্স্টে আমি তিন পার্টে কিন্তু হেয়ারটা ডিভাইড করে নিয়েছি। করে নেওয়ার পর কি করেছি, পেছনে কিন্তু আমি একটা গার্ডার দিয়ে নিয়েছি। তো এখানে আমি নর্মালভাবে গার্ডার দিয়েছি, কিন্তু কিভাবে ক্লিপের সাহায্যে গার্ডার দিতে হয় সেটাও কিন্তু আমি আমার অনেক ভিডিওতে দেখানো আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর এখানে আমি আগের ভিডিওটাতে দেখিয়েছিলাম ডোনেট কেটে তোমরা কিভাবে ব্যাক কমিং ছাড়া পাফ করবে। এটা ক্লায়েন্টরা কিন্তু ভীষণভাবে চায় যে ব্যাক কমিং ছাড়া পাফ করতে, আর আমাদেরও অনেকটা সুবিধে হয়ে যায়, এতে খুব ঝটপটও হয়ে যায় ব্যাক কমিং ছাড়া। বা শেপ আনতে আমার যেটা বিশেষ করে আমার পার্সোনালি মনে হয় শেপ আনাটা না খুব ভালো হয়ে যায়। তো এখানে আমি এটা স্টুডেন্টদেরকে দেখাচ্ছিলাম তো কিভাবে করবে। আর এই হেয়ার স্টাইলটা না এখন ভীষণ ট্রেন্ডিং চলছে, কি রিয়েল ব্রাইড বলো কি পার্টি মেকআপ বলো, রিসেপশান বলো, তোমরা মানে বিভিন্ন পারপাসে কিন্তু এই হেয়ার স্টাইলটা ইউজ করতে পারবে। কিন্তু একটা কথা যেটা আমাদের হেয়ার স্টাইল করার আগে সবার আগে মাথায় রাখতে হবে, আমাদের কিন্তু হেয়ার স্টাইল করতে গেলে হেয়ারটা কিন্তু খুব ভালোভাবে ক্রিম্পিং করতে হবে। আর সেটা ক্রিম্পিংটাও কিন্তু তোমাদের কিন্তু হেয়ার অনুযায়ী করতে হবে, এটা কি হেয়ারটা ভার্জিন আছে বা স্ট্রেটনিং স্মুথনিং হেয়ার কিনা, সেগুলোর জন্য কিন্তু আমার অ্যাডভান্স হেয়ার স্টাইলের ক্লাস খুব তাড়াতাড়ি শুরু হচ্ছে। যারা অ্যাডভান্স হেয়ার স্টাইলের ক্লাস করতে চাইছো তারাও কিন্তু ঝটপট স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। আর যারা ব্রাইডাল বুকিং করতে চাইছো তারাও ঝটপট জোগাড় করে নিতে পারছো। যারা বেসিক টু অ্যাডভান্স মেকআপের ক্লাস করতে চাইছো তারাও কিন্তু ঝটপট জয়েন করে ফেলতে পারো। তো আমি আর একবার এই ভিডিওতে দেখেই নিলে তোমরা কিভাবে পাফটা করবে ব্যাক কমিং ছাড়া খুব সহজে। তো ব্যাক কমিংটা আমি করে নিয়েছি, ডোনেটও লাগিয়ে নিয়েছি, আর ভালো করে কিন্তু কম করতে হবে। আমাদের হেয়ার স্টাইলে কিন্তু কম যত ভালো করে করবে তত কিন্তু ভালো হেয়ার স্টাইল হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে সবার আগে। তোমার হাতের কাজ যত ক্লিন হবে তত ভালো হবে। এবার দেখো যেটা সামনে যে ফ্রন্টটা রেখেছি সেখানে কিন্তু ছোট যে টংগুলো হয় বা তোমরা চাইলে 19 mm যেটা হয় সেটার কার্ল দিয়েও করতে পারো। এটা নিজস্ব নিজস্ব পছন্দের উপর ডিপেন্ড করে, এরকম কোনো বাধ্যতাকতা নেই যে এইটা সরুটা দিয়েই করতে হবে, এমন কিন্তু কিছু নয়, ঠিক আছে। তো আমি কি করলাম, সরু টং দিয়ে সামনের পজিশনগুলো কিন্তু খুব মানে খুব অল্প অল্প নিয়ে নিয়ে কিন্তু করেছি, একসাথে কিন্তু মোটা নিলে কিন্তু হেয়ার স্টাইলটা কিন্তু একদমই ভালো হবে না। তো গোটা হেয়ারটা কিন্তু ভালো করে করে নিতে হবে। দেখো আমি করছি আর স্টুডেন্টদেরকেও দেখাচ্ছিলাম। আর হ্যাঁ, যেটা বলি, এইটা করার সময় না আমার ভীষণ ভয় লাগে যে আমার হাত থেকে যা জিনিস পড়ে যদি একবার পিছলে যায় তো মডেল, আমার কাছে যে মডেল থাকুক বা আমি যেটা স্টুডেন্টের উপরে দেখাচ্ছিলাম ডেমোটা, তা সেই থাকুক বা রিয়েল ক্লায়েন্ট থাকুক, মানে ভীষণ পরিমাণে একটা ভয় লাগে। আর একটা জিনিস খেয়াল করলে তোমরা কথা বলতে বলতে আমি যখন ওই পাশে হেয়ারটা করছিলাম তখন কিন্তু আমার হাতে কিন্তু টংটা কিন্তু ডান হাতে ছিল। আর এইদিকে যখন এলাম উল্টো দিকে, তখন কি হলো, আমার কিন্তু বাঁ হাতে টং চলে গেছে আর ডান হাত দিয়ে কিন্তু আমি ঘুরিয়ে দিচ্ছি। তাহলে কি হবে, দুটো দিক কিন্তু ইকুয়ালভাবে হবে। আর এটা যদি ডান হাতে রেখে করি তাহলে একটু প্রবলেম হবে, তো এটাতে কিন্তু খুব তাড়াতাড়ি ইজি হয়ে যাবে তোমাদের ব্যাপারটা হেয়ারটা করতে। তো এইটা করতে একটু টাইম লাগে, আমার খুব বেশি টাইম লাগে না, একটু ধৈর্য ধরে করতে হবে হেয়ারটা। তারপর এখানে আমি রেখেছিলাম সামনে এস করবো বলে, বাট আমার মনে হলো এসটা ভালো লাগছে না ওর ফেসটা, তার জন্য আমি এটা এসটাকেও আমি আবার টং দিয়ে কার্ল করে নিয়েছিলাম। তো আমার স্টুডেন্টটা দেখো একটু হেয়ার দিয়ে একটু আঁচড়া দেবে, কোম দিয়ে একটু আঁচড়াচ্ছে হেয়ারটা। তো এইভাবে তোমরা যদি করো হেয়ার স্টাইলটা খুব সহজ, মানে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর পার্টি মেকআপ, রিয়েল ব্রাইড বলো, শ্যুটে বলো, রিসেপশনে বলো, ভীষণ সুন্দর লাগে এই হেয়ার স্টাইলটা। তো এটা তোমরা পুরো একদম সামনে থেকে উল্টে দিতে পারো পাফের সাথে করে, বা কেউ মনে করলে পরে সাইডে রেখেও করতে পারো, মানে যার যেরকম পছন্দ সে সেরকম করে নেবে। আর দেখো এটা হচ্ছে ফাইনাল লুক। কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। এটা একটা ট্রেন্ডিং ভিডিও, ভীষণ পরিমাণে এখন প্রত্যেকের একটা জানা দরকার। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।